প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে এক পয়েন্ট এক অনুশীলনীর উচ্চতর গণিতের যে দশ নম্বর কোয়েশ্চেনটা রয়েছে এটা সলভ করছি। তো এখানে একটা প্রমাণ চেয়েছে, দেখাও যে A cross B union C সমান হচ্ছে A cross B union A cross C. তো এটার জন্য তোমাদের দুটো জিনিস আগে বুঝতে হবে যে কার্তেজীয় গুণজ যেটা থাকে। তো দেখো আমরা যদি দুটো সেট ধরে নিই যে এ একটা সেট ওয়ান টু থ্রি ধরলাম, এটা একটা উপাদান, আর বি সেটে ধরলাম যে ফাইভ কমা ফোর। এখন এই দুটো সেটের যদি আমরা কার্তেজীয় গুণজ করি ক্রস, অর্থাৎ এ ক্রস বি, তো এর মানে হচ্ছে দেখো এর জায়গায় আমরা ওয়ান টু থ্রি বসালাম, ক্রস বি এর জায়গায় আমরা ফাইভ ফোর বসালাম। তো এটা করার সিস্টেমটা আসলে কি দেখো, এখানে এই যে যেটা সেট আগে আছে অর্থাৎ এ সেটের, হ্যাঁ, তার প্রথম উপাদানটা আগে নিতে হবে, আর এখানে ক্রমজোড় আকারে ফার্স্ট ব্র্যাকেটে জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ এইটার সাথে এইটা হবে একটা ফাইভ, এরপরে হবে ওয়ান ফোর, এরপরেরটা হবে টু ফাইভ, তারপরে হবে টু ফোর, এরপরে হবে থ্রি ফাইভ, আরেকটা হবে থ্রি কমা ফোর। এটাকে আমরা কার্তেজীয় গুণজ বলি। অর্থাৎ এই যে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে এক্সটা হচ্ছে এই এ সেটের উপাদান আর ওয়াইটা হচ্ছে এখানে দ্বিতীয় যে সেটটা অর্থাৎ বি সেটের উপাদান। তো এটাকেই আমরা দেখো যদি এইভাবে লিখি যে এ ক্রস বি সমান হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, সাংকেতিকভাবে লিখতে গেলে এক্স কমা ওয়াই, এই যে এক্স কমা ওয়াই এইভাবে আছে, যেন এক্সটা এলিমেন্ট অর্থাৎ উপাদান হয় এ সেটের অর্থাৎ প্রথম সেটের, এবং বা কমা দিতে পারো, ওয়াইটা হচ্ছে এলিমেন্ট অফ বি সেট, এইভাবে কিন্তু আমরা লিখি। তো এই বিষয়টা এখানে প্রয়োজন হবে। আরেকটা জিনিস প্রয়োজন হবে যে দুইটা সেট কখন আমরা সমান বলতে পারি। ধরো এ একটা সেট আমরা নিলাম ওয়ান টু থ্রি, আবার এইখান থেকে দুটো উপাদান নিয়ে আমরা আরেকটা বি সেট নিলাম টু থ্রি। এখন এই যে এর যদি আমরা উপসেটগুলো বের করি তাহলে প্রথমে ওয়ান টু থ্রি নিজেই তার একটা উপসেট, তারপরে দুটো করে নিতে হয় ওয়ান টু, তারপর হচ্ছে টু থ্রি, তারপর হচ্ছে ওয়ান থ্রি, এরপর একটা একটা করে নিতে হবে অর্থাৎ ওয়ান, তারপর টু, তারপর থ্রি, আর এরপর হচ্ছে ফাঁকা সেট। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিনটা উপাদান থাকলে আটটা উপসেট বের হয়। এখন এই যে বি সেটের যদি আমরা উপসেট বের করি তাহলে প্রথমে হবে ওই নিজেই একটা উপসেট টু থ্রি, তারপর একটা করে নিলে টু একটা, থ্রি একটা, একটা হচ্ছে ফাঁকা সেট। এখন একটা জিনিস দেখো যে এই যে এখানে এ সেটের, হ্যাঁ, এই যে টু থ্রি যেটা আছে টু থ্রি, এটা কিন্তু এ সেটের একটা উপসেট।
খেয়াল করে দেখো, এ সেটের একটা উপসেটে টু থ্রি আসছিল, তার মানে এই টু থ্রিটা আমরা বি সেট বলেছি। তাহলে এই বি সেটটা হচ্ছে এ সেটের একটা উপসেট, কিন্তু আমি যে এই বি সেটের উপসেটগুলো বের করেছি সেইখানে কিন্তু এ সেটটা পুরোটা আসেনি। তার মানে আমরা এ সেটকে বি সেটের উপসেট বলতে পারবো না। এরকম যদি হয় যে একটা একটার উপসেট হয়েছে কিন্তু অপরটা আবার তার উপসেট হয়নি, তাহলে সেই সেট দুটো সমান হয় না। কিন্তু আমি যদি দেখো এ সেট এটা আবার ঠিক বি সেটও যদি একই মান ধরি, যেহেতু আমরা সমান বলতে চাচ্ছি ওয়ান টু থ্রি, তাহলে কিন্তু এই যে এ সেটের যখন আমরা উপসেট বের করেছি এখানে একটা ওয়ান টু থ্রি আসছে, যেটা আমরা বি সেট ধরলাম। আবার এই বি সেটেরও যদি উপসেট বের করো তাহলে এরকমই সেটগুলো আসবে, সেখানে এটা আসবে, সেটাকে আমরা এ বলতে পারবো। অর্থাৎ এ সেট হচ্ছে বি এর উপসেট, আবার বি হচ্ছে এ এর উপসেট, সেক্ষেত্রে এ সেট আর বি সেট কিন্তু সমান হয়, এটা একটা সূত্রই। তো যাই হোক, এখন আমরা এই দশ নম্বরটা প্রমাণ করছি। দশ। তো এখানে প্রথমে যেটা লিখতে হয়, দেখো কোশ্চেনটা আমরা এখানে লিখি যে A cross B union C সমান, প্রমাণ করতে বলেছিল A cross B union A cross C. তো প্রথম যেটা বলতে হবে যে এটা কার্তেজীয় গুণজের সংজ্ঞা অনুসারে আমরা এই বাম পক্ষের এইটা নিয়ে কাজ শুরু করব। কিভাবে? A cross B union C. তো একটু আগে আমরা যে জিনিসটা দেখলাম এখানে, যে দুইটা সেট যখন আমরা গুণ করি, তাহলে সেক্ষেত্রে এই যে যখন আমরা এক্স ওয়াই এইভাবে লিখি, তাহলে প্রথমটা হচ্ছে এ সেটের প্রথম সেটের উপাদান, আর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় যে বি সেট, হ্যাঁ সেটার উপাদান। তো আমরা এটাকে মনে মনে এ আর এই পুরোটাকে যদি বি ধরি, তাহলে এই জায়গাটা আমরা দেখো এইভাবে লিখতে পারি, second bracket X comma Y, যেন এখানে এক্সটা হচ্ছে এই প্রথম উপাদানটা হচ্ছে এই এ সেটের উপাদান, এলিমেন্ট অফ এ কমা, আর এই ওয়াইটা হচ্ছে এইটাকে আমরা মনে মনে বি ধরছি, অর্থাৎ দ্বিতীয় যে সেটটা, তাহলে ওয়াইটা হচ্ছে আমাদের এলিমেন্ট অফ, এটা ব্র্যাকেটে রাখতে হবে বি ইউনিয়ন সি। তো ফার্স্ট লাইন হচ্ছে আমাদের এটা। এখন ধাপে ধাপে দেখো আমরা আস্তে আস্তে এটা ইলাবোরেট করব, বিস্তৃত করব। তো এটা আমরা ঠিক রাখলাম এক্স কমা ওয়াই যেন, এখন এই জায়গাটা আমরা ভাঙবো, দেখো এটা আমরা ঠিক রাখি X element of A comma, এই জায়গায় আমরা একটা ব্র্যাকেট দিয়ে এইভাবে লিখতে পারি যে ওয়াই এলিমেন্ট অফ বি, এই যে ওয়াইটা হচ্ছে এলিমেন্ট অফ বি, আর ইউনিয়ন থাকলে এই জায়গায় আমরা অথবা দিয়ে লিখি, অথবা এই এটা একটা গুণন আকারে আছে বুঝতে হবে, অর্থাৎ এটা ভেঙে নিতে হবে দুটোর সাথে। তো ওয়াই এলিমেন্ট অফ বি আর ইউনিয়নের জায়গায় অথবা লিখে এখানে ওয়াই এলিমেন্ট অফ সি।
এইভাবে জিনিসটা আমরা ভেঙে নিলাম। আচ্ছা, নেক্সট লাইনে আসি। এখানে এক্স কমা ওয়াই এটা আমরা ঠিক রাখলাম যেন। এখন দেখো এই যে এই জিনিসটা একটা ব্র্যাকেট থাকলে এখানে যদিও গুণন ধরা যাবে না, মনে মনে আমরা এইভাবে একটু ভেবে নিই যে এটা এক ধরনের আসলে গুণনের মতোই আমরা বলতে পারি। তো সেক্ষেত্রে এই জিনিসটা একবার এর সাথে যাবে, আবার এই জিনিসটা আরেকবার এর সাথে যাবে। তো আমরা যদি সেইভাবে ভাবি জিনিসটাকে, তাহলে দেখো বিষয়টা কেমন আসে। তো এই জায়গাটায় আমরা এইভাবে একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপরে x element of A comma, মানে একবার এর সাথে একবার আবার এর সাথে যাবে, Y element of B, okay. আর মাঝে অথবাটা আমরা ঠিক রাখলাম। এখন এইটার সাথে এইটা, এটাও ব্র্যাকেটে রাখি। তো x element of A comma Y element of C T. তো এই অবস্থায় আমরা জিনিসটাকে রাখলাম। ওকে, নেক্সট লাইনে আসি। নেক্সট লাইনে যেটা হবে সেটা হচ্ছে এখানে এক্স কমা ওয়াই, তারপরে এখানে আমরা যেন দিলাম। এখন এই এই এইটার মধ্যে এই এতটুকু অংশের মধ্যে দেখো এক্স যেহেতু এ এলিমেন্ট অফ এ আর ওয়াই যেহেতু এলিমেন্ট অফ বি, তাহলে এখানেও কিন্তু আমরা কার্তেজীয় গুণজের ডিজাইনে যদি লিখি তাহলে এইভাবে লিখতে পারি যে X comma Y element element of হচ্ছে A cross B, A cross B, অর্থাৎ দুটো সেটকে আমরা যখন গুণ করি তখনই আমরা এই কার্তেজীয় গুণজ অর্থাৎ ক্রমজোড় আকারে লিখতে পারি, এবং এইখানে এক্স ওয়াই দুটো হচ্ছে এ ক্রস বি এই সেটের হ্যাঁ উপাদান। তো ওকে, আর এই জায়গাটায় আমরা অথবা ঠিক রেখে হুম এইখানেও একইভাবে এখানে এক্স যেহেতু এ সেটের উপাদান আর ওয়াই যেহেতু বি সেটের উপাদান, তার মানে আমরা লিখতে পারি X comma Y element of হচ্ছে এ ক্রস সি। আচ্ছা, নেক্সট লাইনে এখন এই যে এই দুই জায়গা থেকে দেখো এই যে এক্স কমা ওয়াই আছে, এটা আমরা কমনের আকারে নিয়ে নেব, একটা নেব এক্স কমা ওয়াই যেন এখানে দুইটা এক্স ওয়াই যে ছিল দুই জায়গায় ওইখান থেকে একটা নিয়ে নিলাম এক্স কমা ওয়াই এলিমেন্ট, আর অথবা ইউনিয়নের জায়গায় যেমন আমরা অথবা লিখি ঠিক একইভাবে অথবার জায়গায় আমরা প্রয়োজনে আবার ইউনিয়ন দিতে পারি। এখন ফার্স্টে এটা লিখি এ ক্রস বি আর এখানে ইউনিয়ন এ ক্রস সি।
A cross C দিয়ে এই জায়গাটা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন একটা জিনিস খেয়াল করো যে এই অংশটা দেখো, এই যে ডান পাশের যে জিনিসটা ছিল A cross B union A cross C, এই জিনিসটা চলে আসছে। কিন্তু সেটের এই প্রমাণের ক্ষেত্রে আমরা এখন বলতে পারবো না যে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়েছি, রাইট হ্যান্ড সাইড চলে আসছে, তাহলে লেফট রাইট সমান, তা কিন্তু না। এটা একটা উপসেট দিয়ে প্রমাণ করতে হয় যে একটা সেট থেকে আমরা যুক্তিগতভাবে ভেঙে ভেঙে যখন একটা জায়গায় আসি, হ্যাঁ, এটা যদি এই জিনিসটা চলে আসে তখন আমরা বুঝবো যে এটাকে ওর একটা উপসেট বলা যাবে। তো এই জায়গায় এখন আমরা লিখবো, অতএব আমরা যেটা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করেছিলাম A cross B union C, এটা হচ্ছে উপসেট চিহ্ন, উপসেট অফ যেটা এই পাশে আসছিল, অর্থাৎ A cross B union A cross C. তো এখন আবার উল্টো পাশে করতে হবে, সেটা হচ্ছে এতক্ষণ আমরা যেমন লেফট হ্যান্ড সাইড দিয়ে করেছি, তো এবার আমরা এই রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করব। কিন্তু এখন কষ্টটা কম, জাস্ট আমরা পিছনের লাইনগুলো লিখে আসবো। ধরো যে একটা অঙ্ক যদি এরকম থাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে A plus B into A minus B লিখতে পারি। তো তাহলে আমরা এই লাইন থেকে কিন্তু এটাও লিখতে পারি, যদি এটা আমরা গুণ করি, ডাইরেক্ট গুণ করলেও হয়, সূত্রের সাহায্যে করলেও হয়, তার মানে এটার পরের লাইন আমরা এটা লিখতে পারি। ঠিক একইভাবে এখানে প্রতিটা লাইন যেহেতু আমরা সমান চিহ্ন দিয়ে দিয়ে একটা যুক্তিগতভাবে এসেছি, এখন আমরা কিন্তু এই লাইন থেকে এই লাইন, এই লাইন থেকে এই লাইন, এইভাবে ব্যাক করে করে যেতে পারবো। তো সেটার জন্য এই ব্যাক করতে করতেই কিন্তু এটা আমাদের প্রমাণ হয়ে যাবে। তো এখানে আমরা জাস্ট লিখবো আবার, এবার আমাদের রাইট হ্যান্ড সাইড যেটা ছিল A cross B union A cross C, এইটা দিয়ে আমরা শুরু করব। তো এর পরের লাইন যেটা হবে সেটা হচ্ছে এই লাইনটা বাদে এই যে এইখান থেকে শুরু হবে, জাস্ট আমরা দেখে দেখে লিখব, কোনো চিন্তাও করতে হবে না। প্রথমে হচ্ছে এক্স কমা ওয়াই যেন X comma Y element A cross B, A cross B union A cross C, এটা আমরা এই এই লাইনটা কিন্তু লিখে ফেললাম। এর পরের লাইন হবে আমাদের এটা, জাস্ট আমরা ওখান থেকে দেখে দেখে লিখব এক্স কমা ওয়াই যেন এক্স কমা ওয়াই এলিমেন্ট, এই যে ইউনিয়নের জায়গায় অথবা দেওয়া হবে, হচ্ছে এ ক্রস বি অথবা এই জায়গাটা এক্স ওয়াইটা ভেঙে নিতে হবে দুইবার আলাদা করে, এক্স ওয়াই element A cross C. Okay, এর পরের লাইন হবে আমাদের এইটা, আমরা এইটা দেখে দেখে জাস্ট এখানে লিখব। সো এখানে আসছে আমাদের এক্স কমা ওয়াই যেন X element of A Y element of B, আর মাঝখানে এই অথবা ছিল, এখানে লিখবো X element A, X element A comma Y element of C, এইটা। ওকে, তারপরের লাইন হবে আমাদের এইটা, এটা আমরা জাস্ট দেখে দেখে এখানে লিখব। তো এখানে আছে এক্স কমা ওয়াই যেন আমরা এই লাইনটা মনে হয় লিখেছি, আমাদের এখন এই লাইনটা, তাহলে X element A, X element A comma এই দুটোকে একখানে করা, অর্থাৎ Y element B, Y element B অথবা মানে এই এক্স এলিমেন্ট এটা কমন নেওয়া হয়েছে, অথবা ওয়াই এলিমেন্ট সি। ওকে, এবার এই লাস্ট লাইনটা চলে আসবে, আমাদের ফাইনাল যে লাইনটা আছে এখন সেই লাইনটা আমরা আসবো। আমরা কত দূর আসলাম একটু আমরা চেক করি। X element A, Y element B union C. হ্যাঁ, এই এইটা দেখো আমাদের এই জায়গার খুব কাছাকাছি চলে আসছে, আর একটা লাইন আমাদের এখানে প্রয়োজন হবে, X element A, Y element B অথবা ওয়াই এলিমেন্ট সি। তাহলে পরের লাইনটা হবে এমন, এক্স কমা ওয়াই যেন X element of A comma, এটাকে আমরা ইউনিয়ন করে দেবো, Y element B union C. এই যে এই লাইনটা চলে আসছে আমাদের। ওকে, এখন যেটা করব আমরা এ ক্রস, এখন এটাকে আমরা দেখো লেফট হ্যান্ড সাইডের এই ডিজাইনে নিয়ে আসবো।
ফাইনাল যে ডিজাইনটা ছিল আমাদের সেই ডিজাইনটা এখন আমাদের চলে আসবে। তো এটা আনতে গেলে আমরা এখন যেটা করব, এক্স কমা ওয়াই, তারপরে এইটাকে আমরা কার্তেজীয় গুণজের ফরম্যাটে ফেললে এখানে এক্স কমা ওয়াই, এই এক্স ওয়াইটা element of A cross B union C, B union C, অর্থাৎ এখানে আমাদের এই এ সেট আর বি ইউনিয়ন সি এই সেট দুটো যদি আমরা গুণ করি তাহলেই এক্সটা হবে প্রথম সেট অর্থাৎ এ সেটের উপাদান, আর এই ওয়াইটা হবে দ্বিতীয় সেট অর্থাৎ বি ইউনিয়ন সি এর উপাদান। তো এটা দেখো পুরোটাই আমাদের লেফট হ্যান্ড সাইডটা চলে আসছে। এখন আমরা বলতে পারবো এটা হচ্ছে ওইটার উপসেট। তো অতএব যেটা আমরা রাইট হ্যান্ড সাইড শুরু করেছিলাম B A cross B union A cross C, এটা উপসেট চিহ্ন, কার উপসেট যেটা এখানে আসলো অর্থাৎ A cross B union C. তাহলে এইখানে আমরা দেখলাম যে এই এই সেটটা হচ্ছে এর উপসেট, আর উল্টোভাবে আবার এ আবার এর উপসেট, তার মানে ওই সেট দুটো সমান, আর এটা সমান লিখে দিলেই আমাদের প্রমাণটা হয়ে যাবে। A cross B union C সমান হচ্ছে A cross B union A cross C. এখানে আমরা বলে দেবো শোড, অর্থাৎ প্রথম অংশটা লেফট হ্যান্ড সাইড থেকে যেটা আমরা আসছিলাম, হ্যাঁ সেটা বুঝে বুঝে করতে পারলেই রাইট হ্যান্ড সাইডটা কিন্তু জাস্ট পিছনের লাইনগুলো ব্যাক করে দিলেই হয়ে যাবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।